ঈশ্বরদীতে পাঁচ দিন ব্যাপী উদ্যোক্তা মেলার উদ্বোধনী অনুষ্ঠানে জুলাই যোদ্ধাদের শ্রদ্ধা জানালেন সিনিয়র সচিব ওয়াহিদ হোসেন। বিস্তারিত থাকছে অ্যাডভোকেট আব্দুল্লাহ আল শোভনের প্রতিবেদনে। দু হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে চোদ্দশত শহীদ ও প্রায় ত্রিশ হাজারে ত্রিশ হাজার আহতদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন জ্বালানি ও বিদ্যুৎ গবেষণা কাউন্সিলর ওয়াহিদ হোসেন। শুক্রবার তরুণদের বেকারত্ব দূরীকরণ, আত্মকর্মসংস্থান সৃষ্টি এবং নতুন কর্মসংস্থানের সুযোগ সম্প্রসারণের লক্ষ্যে ঈশ্বরদী স্বপ্নদ্বীপে পাঁচ দিন ব্যাপী উদ্যোক্তা মেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে এসব কথা বলেন। খায়রুল গ্রুপের পক্ষ থেকে আয়োজিত অনুষ্ঠানে শিল্পপতি আলহাজ খায়রুল ইসলামের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঈশ্বরদী উপজেলা নির্বাহী অফিসার আরিফুল ইসলাম, অতিরিক্ত পুলিশ সুপার প্রণব কুমার সাহা, খায়রুল গ্রুপের চেয়ারম্যান সাইদুল ইসলাম মান্না সর্দার, সাবেক চেয়ারম্যান আতিয়ার রহমান, স্বপ্নদ্বীপ রিসোর্টের এমডি মোনেম তাজওয়ার ওহিন। প্রধান অতিথি ফিতা কেটে বেলুন ও পায়রা উড়িয়ে মেলার উদ্বোধন করেন। পরে মেলার স্টল পরিদর্শন করেন তিনি।
ঈশ্বরদী উপজেলা। একই সাথে আমরা একটু করতালি দেই। বেলুন চমৎকার একটি সেশন, পায়রা উড়িয়ে দিলেন। আমরা আমাদের হাতে পায়রা নেই, আমাদের হাতে আছে করতালি। একটু।
দু হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে যেই চোদ্দশো শহীদ এবং প্রায় তিরিশ হাজার আহতের রক্তের স্রোতে ভেসে এই সরকার এসেছেন, সেই শহীদদের প্রতি এবং আহতদের প্রতি এবং আন্দোলনে অংশগ্রহণকারী সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা।